এই অ্যাপসটি আপনার ফোনের মধ্যে ইনস্টল থাকলে কোনো ব্যক্তি আপনার ফোন টাচ করলে বা আপনার ফোনের স্ক্রিন লক খোলার চেষ্টা করলে সেই ব্যক্তির ছবি উঠে যাবে এই অ্যাপসের মধ্যে। তারপর আপনি এই অ্যাপসের মধ্যে ঢুকে সেই ব্যক্তির ছবি বা কোন ব্যক্তি আপনার ফোনটি ধরেছে বা আপনার ফোনের লক খোলার চেষ্টা করেছে সব কিছুই দেখতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। আবার ওই ব্যক্তি যদি আপনার ফোনের মধ্যে কোনো বাজে কাজ করে বা আপনার ফোনের কোন অ্যাপসটি সে ব্যবহার করেছে সব কিছুই কিন্তু আপনি দেখতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। এর জন্য আপনি প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে W T M T who touch my phone এই অ্যাপসটি ইনস্টল করবেন। এই অ্যাপসটি ইনস্টল করে এই অ্যাপসটি ওপেন করবেন। এবার এই অ্যাপসের মধ্যে কিছু সেটিং করতে হবে, তাহলে এই অ্যাপসটি সঠিকভাবে কাজ করবে। এখানে আপনি পাঁচবার ক্লিক করবেন। এরপর আপনি এখানে এর মধ্যে ক্লিক করে এবার এখানে ওকে এর মধ্যে ক্লিক করে অ্যালাউ করে দিবেন প্রথম অপশনটির মধ্যে ক্লিক করে। এবার আপনাকে এই দুইটি অপশনকে অন করতে হবে। এবার আপনি এখানে প্রথম অপশনটির মধ্যে ক্লিক করে এই অপশনকে অন করে দিয়ে এবার এখানে খুঁজে বের করবেন ডাব্লিউ টি এম পি, আপনি এই অ্যাপসটি খুঁজে বের করবেন। এবার এর মধ্যে ক্লিক করে এই অপশনকে অন করে দিবেন। আবার আপনি এই দ্বিতীয় অপশনকে অন করবেন। এর জন্য আপনি এটিকে অন করে দিয়ে আবার আপনি এখানে অ্যালাউ করে দিবেন, তাহলে এই দুইটি অপশন অ্যালাউ হয়ে যাবে। এবার আপনি উপরে দেখতে পাচ্ছেন সেটিং, আপনি এর মধ্যে ক্লিক করবেন। এবার আপনি এখানে দেখতে পাচ্ছেন পিআইএন কোড, আপনি এর মধ্যে ক্লিক করবেন। এখানে একটি কোড বসাবেন, এই কোডটি আবার এখানে রিটার্ন বসাবেন। যে কোডটি আগে বসিয়েছেন ওই কোডটি আবার বসাবেন, তাহলে আপনার এই অ্যাপসের সকল কাজ ওকে হয়ে যাবে। এবার আপনার ফোন যদি কেউ টাচ করে বা আপনার ফোনের মধ্যে যদি কেউ লক খোলার চেষ্টা করে তাহলে তার ছবি আপনি খুব সহজেই দেখতে পারবেন। এর জন্য এই অ্যাপসটি ওপেন করে যে লকটি আপনি দিয়েছেন ওই লকটি এখানে বসাবেন, তাহলে এই অ্যাপসটি ওপেন হয়ে যাবে। তাহলে আপনি দেখতে পারবেন আপনার ফোনটি কে টাচ করেছে বা কে আপনার ফোনটি স্পর্শ করেছে, সবকিছু ডিটেল আপনি এখানে দেখতে পারবেন। তো আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু কিছুক্ষণ আগে আমার ফোনটি খুলেছি, তা এখানে দেখাচ্ছে। এইভাবে আপনার ফোনকে রক্ষা করতে পারবেন খুব সহজেই। তো এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য এবং এরকম আরো ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।